Gangadhar কয়ালকে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে, যার জন্য আমরা এখানে দাবি জানাচ্ছি, এখানে আমরা বিক্ষোভ জানাচ্ছি। টিএমসিরা ফাঁসিয়েছে, এই অন্যায়টা করেছে টিএমসিরা।
বিজেপি নেতার ভিডিও ভাইরাল হওয়ার পর নতুন করে সন্দেশখালিতে তৃণমূলের বিরুদ্ধে আবারও সংগঠিত হচ্ছে বিক্ষোভ। sandeshkhali বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর সন্দেশখালীর এক নম্বর দাঁড়ির জঙ্গল এলাকা থেকে তৃণমূলের বিরুদ্ধে আবারও বিক্ষোভ সংগঠিত হতে শুরু করে। বিক্ষোভে দেখা যায় গ্রামের মহিলাদের। বিক্ষোভকারীদের দাবি, তৃণমূল ভুয়ো ভিডিও তৈরি করেছে, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বিক্ষোভকারীদের আরও দাবি, তৃণমূল তাদের ভোট ব্যাংক তৈরি করতে এই ধরনের ভুয়ো ভিডিও তৈরি করে ছড়াচ্ছে। এদিন বিজেপি কর্মী সমর্থকরা গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ দেখান।
যে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হলো, এই আইপ্যাক মানে টিএমসির দালাল এই আইপ্যাক ফাঁসালো, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা এর সত্যটাই আমরা জানতে চাইছি এবং আমরা সিবিআই তদন্ত চাই। কারণ এই গঙ্গাধর কয়াল বিজেপির মণ্ডল সভাপতি, একে এর আগে পঞ্চায়েত ভোটে মারধর করেছে, করেও একে দমাতে পারিনি। তারপরেও এই মানে বিজেপি বিজেপির এই মানে sandeshkhali অঞ্চলের এই মণ্ডল সভাপতি মানে নেতৃত্ব দিচ্ছে, যার জন্য একে বারে বারে এর উপর আঘাত হানছে। এর আগে বহুবার এর বাড়ি অ্যাটাক করেছে, মোটর বাইক এনে মানে ওই কোদালের বাঁট নিয়ে অ্যাটাক করেও একে থামাতে পারেনি, যার জন্য একে এইভাবে ফাঁসি দেওয়া হচ্ছে। আমার নাম তুষার কয়াল।
বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে, sandeshkhali দুই নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। এই টিএমসি পারে না এমন কোনো কাজ নেই। টিএমসির গদি আজ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, তার গদি আজ টলমলো। sandeshkhali মায়েদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে sandeshkhali গর্জে উঠেছে। মমতাকে ভয়ে মানে দিশাহারা, ওর দিক বিদিক জ্ঞান শূন্য। মমতা সব সাহস হয়নি sandeshkhali এসে মায়েদের সামনে দাঁড়ানো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সৎ সাহস থাকতো তাহলে সন্দেশখালির মাটিতে অন্তত একবার এসে মায়েদের দেখতো এখানে কি সত্যিকারের ঘটনা কি উনি দেখতে পারতো। উনি আসেননি কেন? এইভাবে বিজেপির আন্দোলন তথা sandeshkhali সাধারণ মানুষের আন্দোলন উনি থামাতে পারবেন না। এটা মানুষের বাঁচার লড়াই। অত্যাচারে জর্জরিত হতে হতে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর পিছনের জায়গা নেই। ওই জন্য সন্দেশখালির মানুষ জেগে উঠেছে, বেলমুজুরের মায়েরা জেগে উঠেছে, আপনার জেলেখালির মায়েরা জেগে উঠেছে। I pack দিয়ে বিজেপিকে রোকা যাবে না। আজকে যে শাহজাহানের বাড়ি খুলে আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে, এটাকে ভুল? এটাকে ভুল? রাত বারোটা দশটার সময় টোটো ভর্তি করে মহিলাদের sandeshkhali নিয়ে যাওয়া হয়। কিসের মিটিং? রাত্রে মহিলা দিয়ে কিসের মিটিং? জবাব দিতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়, জবাব দিতে পারবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বসে বসে আজকে দেখতে পাচ্ছে, আজকে শক্ত গান নাম হেমন্ত কয়াল।
লজ্জা ঢাকার জন্য অনেক নাটক করবে, অনেক অভিনয় করবে। Gangadhakayalকে দিয়ে আবার বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে তারা বলবে আমার ভিডিও না, অমুক ভিডিও না বলবে, কিন্তু সত্য সত্যই, সত্য চাপা থাকে না। যেদিন আমরা sandeshkhali বাড়িতে বাড়িতে গিয়েছিলাম, সেদিন sandeshkhali মা বোনেরা আমাদের কাছে বলেছিল।
তৃণমূলকে ছাড়ছি না, ছাড়বো না। এই বালি চোরের সরকার, এই গরু চোরের সরকার, সরকার, নারীর ইজ্জতকারী লুণ্ঠনকারী সরকার, তৃণমূল দূর হটো, তৃণমূল দূর হটো। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।